এগুলো হচ্ছে আমাদের শ্যাকেট আইটেম। দেখেন অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা, জ্যাকেট আর শার্ট মিক্সড,
হ্যাঁ, জ্যাকেট আর শার্টের মিক্সড, এটাকে বলতেছে শ্যাকেট। এটা হচ্ছে আপনার শেরপা জ্যাকেট, এটা 5টা 6টা ডিজাইন হবে, একদম ইউনিক আইটেম। এবারে শীতের আইটেমগুলো হ্যাঁ কালার হবে, সাইজ হবে।
5-6টা ডিজাইন, কালার হবে, সাইজ হবে,
এগুলো হচ্ছে আমাদের লেদারের জ্যাকেট, আর্টিফিশিয়াল লেদার। এগুলো আপনার টায়ার ফেব্রিক বলতেছে।
আনকমন লাগছে এবং কোয়ালিটি হেভি কিন্তু আসলেই।
আমাদের প্রিমিয়াম হুডিও হবে, এই টাইপসের হুডিগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম হুডি।
আচ্ছা, এটা তো আরো প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এই আইটেমগুলো পড়বে।
ওকে, আজকে কি আর কিছু দেখবো?
আমাদের আরো কিছু আইটেম আছে, শীতের ফুলাতা শার্ট আছে, ডেনিমেরও 2টা 3টা ডিজাইন হবে।
জি, আসলে সুন্দর।
এই আইটেমগুলো ব্যবহার করে যারা, এগুলো আপনার XXL পর্যন্ত অ্যাভেলেবল।
এগুলো কত সাইজ থেকে শুরু?
আপনি এগুলো সব রকম সাইজ অ্যাভেলেবল পাবেন, বিভিন্ন রকম কালার আছে।
একটা বললে শীত চলে যাবে।
এগুলো আপনি বাইক রাইড করবেন, যে কোনো ধরনের হেভি, মানে এগুলো হেভি জ্যাকেট, আপনি হেভি শীতে এগুলো ব্যবহার করবেন, বিভিন্ন রকম কালার হবে।
আচ্ছা, দেখি কি কি কালার আছে। আসসালামু আলাইকুম, আজকে V3-তে আসছি। V3 style এই শোরুমের নাম। এইটার লোকেশান রাজশাহীর রানীবাজারে। রাজশাহীর রানীবাজারের এই মোড়ে আসলে পেয়ে যাবেন সুলতান ডাইন নামে এই রেস্টুরেন্ট, সবাই চিনেন। এছাড়াও হিলিয়াম রেস্টুরেন্ট আছে, অপোজিটেই তাকালে পেয়ে যাবেন V3। এইখানে দেখতে পেলাম 50% ডিসকাউন্ট চলছে, প্রচুর ভিড়, অনেকক্ষণ দাঁড়াই থেকে ভিডিও করার সুযোগ পেলাম শুধুমাত্র আপনাদের জন্য। শীতের ছেলেদের সব ধরনের প্রোডাক্ট 50% ডিসকাউন্ট। আমি যাচাই করে দেখলাম কোয়ালিটি অনেক ভালো, প্রোডাক্ট অনেক ভালো, ফ্রেশ, প্রিমিয়াম, হাই কোয়ালিটি। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি আসলে দেখতে অনেক সুন্দর লাগছে।
এগুলো হচ্ছে সব আমাদের স্যাকেট আইটেম। শুরুতে সবাইকে সালাম দিয়ে দিই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, নতুন আসছে না?
আমরা রানীবাজার V3 showroom থেকে আমাদের শীতের কালেকশন অলরেডি চলে আসছে। আপনারা বিভিন্ন ধরনের শীতের নতুন কালেকশন আমাদের কাছে এখন পাবেন অ্যাভেলেবল। এগুলো হচ্ছে আমাদের শ্যাকেট আইটেম। দেখেন অনেকগুলা কালার ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা, জ্যাকেট আর শার্ট মিক্সড।
হ্যাঁ, জ্যাকেট আর শার্টের মিক্সড, এটাকে বলতেছে শ্যাকেট। এই যে এগুলা পাবেন, এগুলা 2490 করে আছে, এখন আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো।
বিভিন্ন রকম কালার অ্যাভেলেবল হবে।
আচ্ছা, আরো অনেক আছে না?
জি, এর বাইরেও আরো অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে।
জি, আসলে আরো অনেক আছে, যা দেখাচ্ছেন এগুলো স্যার আরো আছে না?
হ্যাঁ, এগুলো বাইরে আরো অনেক ডিজাইন আছে।
সাইজ কি কি আছে? সাইজ?
সাইজ তিনটা করে size available, XL, XXL, L, M, সব ধরনের সাইজই মোটামুটি অ্যাভেলেবল আছে। তবে এক পিস করে সেল হয়ে গেলে আপনার।
আচ্ছা, চেকিং করে নিতে পারবো আমি? এই শোরুমে এসে পরে দেখতে পারবো?
জি জি অবশ্যই, আমাদের ট্রায়ালের ব্যবস্থা আছে। আপনি light colour item, deep colour item মোটামুটি সবই পরে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা জ্যাকেট দেখছি না?
এগুলো হচ্ছে আমাদের শীতের হেভি জ্যাকেট। আপনি এগুলো সব রকম সাইজ অ্যাভেলেবল পাবেন, বিভিন্ন রকম কালার আছে।
একটা বললে শীত চলে যাবে।
এগুলো আপনি বাইক রাইড করবেন, যে কোনো ধরনের হেভি, মানে এগুলো হেভি জ্যাকেট, আপনি হেভি শীতে এগুলো ব্যবহার করবেন।
আচ্ছা, দেখি কি কি কালার আছে।
বিভিন্ন রকম কালার হবে, কালারগুলো দেখেন।
জি, আসলেই অনেক তো, আসলেই অনেক।
এগুলো নিয়েও আমাদের 50% ডিসকাউন্ট চলতেছে। আপনার 3990, 4290, 4790 বিভিন্ন প্রাইজের আছে। এগুলো একটু হাই বাজেট, বাট ডিসকাউন্টে আপনি অনেকটা কমে পেয়ে যাবেন।
কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি 100% নিশ্চিত থাকতে পারেন।
50% ডিসকাউন্ট।
জি, 50% ডিসকাউন্ট চলতেছে এই আইটেমগুলোর উপরে।
আচ্ছা, ট্রায়াল দেওয়া যাবে তো? কেমন কেমন সাইজ হবে এগুলো?
অবশ্যই অবশ্যই। এটা সাইজ 3XL পর্যন্ত অ্যাভেলেবল আমাদের।
3XL আছে।
জি, 3XL পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে, তারপরে চলেন নেক্সট প্রোডাক্ট দেখি।
আচ্ছা, আমাদের এরপরে আপনার এর থেকে একটু হালকা দামের জ্যাকেট হবে, যারা একটু লাইট, হ্যাঁ, যারা একটু লাইট জ্যাকেট ব্যবহার করবেন, খুব বেশি ভারী না, তবে বাইক রাইড করতে পারবেন।
আচ্ছা, যাদের একটু কম বাজেটে চাচ্ছে।
এগুলো প্রত্যেকটা এয়ারপ্রুফ জ্যাকেট, এই ধরনের ডিজাইনগুলো পাবেন।
আচ্ছা,
এগুলো সবই আপনি বাইক রাইড করতে পারবেন।
এগুলো কেমন প্রাইস?
এইগুলা একটু হালকা প্রাইজের আছে, এগুলা 2390, 2490, 2690, 2290 এরকম প্রাইজের আছে। ডিসকাউন্টে আপনি কমে পেয়ে যাবেন।
50%, 50%।
হ্যাঁ, এগুলো আপনার 1100 1200 এর ভিতরে মোটামুটি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, 1100 1200 এরকম প্রাইসে চলে আসবে না?
কালারগুলো দেখেন। জি জি, এর বাইরে আরো অনেক কালার দেওয়া যাবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, ভালোই লাগলো। আসলে অনেক কালার দেখতে পাচ্ছি আমি,
কালেকশনের শেষ নাই, কালেকশন আসতেই থাকবে ভাই।
আসলে সুন্দর। এই যে এইটা তো সেই জিনিস,
আসেন দেখেন তাহলে বুঝতে পারবেন। ফুল এয়ারটেক ভাই, এগুলো ফুল এয়ারটেক, আপনি বাইক রাইড করবেন কোনো অসুবিধা নেই।
এই যে অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু হেভি লাগছে। এই যে এই কালারটা, হ্যাঁ সুন্দর, আসলে আনকমন।
দেখেন
ব্ল্যাকটাও সুন্দর, সবই আসলে এক একটা এক এক রকম সৌন্দর্য। আচ্ছা, এই সেলফের এগুলো না, এদিকে সব, এই যে এগুলো অনেক আছে এদিকে, প্রচুর জ্যাকেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর।
একটু সব, জি জি, এই আইটেমগুলো আছে,
আসলে একসাথে এতগুলো ডিটেলসে দেখানো যাবে না, ভিডিও বড় হয়ে যাবে।
আসেন, আসলে দেখতে পাবেন ইনশাল্লাহ কালেকশন ভরপুর, কোনো অসুবিধা নাই।
আচ্ছা জি,
এগুলো হচ্ছে আমাদের লেদারের জ্যাকেট, আর্টিফিশিয়াল লেদার। এগুলো আপনার টায়ার ফেব্রিক বলতেছে, গুণগত মানও ভালো হবে।
ভাঁজ দিলে ফাটবে না তো? না?
না, এগুলো ভাঁজ দিলে ফাটবে না। আপনি দুইটা সিজন রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন, ব্যবহার বিধি ভালো হলে তিনটা সিজনে ব্যবহার করতে পারবেন। এগুলো 3990 টাকা প্রাইস আছে, 50% ডিসকাউন্টে মোটামুটি আপনার 2000-এর কাছাকাছিতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
এই যে একটা পরে আছে দেখেন, এর সাথে আবার এই যে এক্সট্রা করে যে শেরপা দেওয়া আছে কলার, এটা আপনি চাইলে রিমুভও করতে পারবেন, অসুবিধা নাই।
ওকে ওকে,
এই আইটেমগুলো যারা একটু বাইক রাইড করবে, একটু ডিজাইন পরবে, তারা এগুলো পরতে
ইচ্ছে করলে এক্সট্রা করে শেরপাও লাগাই নেওয়া যাবে কালার।
আচ্ছা আচ্ছা,
পারবে। বেগি হাতাও আছে আমাদের কাছে, ডানা কাটা, এটা ডেনিমও হবে। ডেনিমটা একটু দেখাই, ডেনিমটা একটু দেখাই। এটা ডেনিমেরও দুইটা তিনটা ডিজাইন হবে।
জি আসলে সুন্দর।
এই আইটেমগুলো ব্যবহার করে যারা, এগুলো আপনার XXL পর্যন্ত অ্যাভেলেবল হবে।
এগুলো কত সাইজ থেকে শুরু? আচ্ছা, অনেক আছে।
যারা মনে করে যে ডানা কাটা পড়বে, টুপি রিমুভ করার সিস্টেম আছে, টুপিও রিমুভ করতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে আরো লেদার আছে এদিকে। আর এগুলো কি?
এদিকে আরো বেশ কিছু, আরো অনেক ডিজাইন দেওয়া যাবে।
এগুলো এই যে আপনার হাতের উপরে এই দুইটাকে কি বলে?
এগুলা শ্যাকেট আইটেম, এই
আচ্ছা আচ্ছা, আরো
ভাই হিউজ কালেকশন ভাই, বলে বোঝানোর মতো না।
জি আসলে।
আইটেমগুলাও দেখা যাচ্ছে যে ব্যবহার করে মজা পাবে। এগুলাও বেশ কিছু ডিজাইন পাবে আমাদের কাছে।
আচ্ছা, এবার একটু ভিতরের দিকে যাই, আরো কি আছে দেখি।
হ্যাঁ আসেন, এইদিকে আরো অনেক কালেকশন আছে। এটা হচ্ছে আপনার শেরপা জ্যাকেট, এটারও 5টা 6টা ডিজাইন হবে, একদম ইউনিক আইটেম। এবারে শীতের আইটেমগুলা, হ্যাঁ কালার হবে, সাইজ হবে, XL XXL পর্যন্ত অ্যাভেলেবল।
5-6টা ডিজাইন, কালার হবে, সাইজ হবে। আচ্ছা,
এবারে আমাদের কাছে এই যে পোলো ফুল ফ্লিক্স ফেব্রিক্সের আপনার ফুল টি শার্ট হবে, কলার গোলগোলা, হ্যাঁ এগুলো সব আরো অনেক কালেকশন আছে।
এগুলো কালার সাইজ দেওয়া যাবে। এগুলো গোল গোলাপ আছে, এগুলো গোল গোল আছে না, যে উপরে এগুলো গোল গোলা।
এটা জাস্ট দুইটা চারটা দেখাচ্ছি, এই সাইডে আরো অনেক আছে। গোলগলা কলারওয়ালা দুইটাই হবে, অনেকগুলা ডিজাইন দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই।
জি আসলে প্রচুর প্রোডাক্ট, ভিডিওতে দেখালে ভিডিও বড় হয়ে যাবে, জি ডিটেলসে দেখানো যায় না।
অভাব নাই, সব ভিডিও তো দেখা, সব প্রোডাক্ট তো দেখানো পসিবল না।
এদিকে অনেক আছে।
জি আরো অনেক সাইজ আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ওকে ওকে, ওই যে ভাই একটা পরে আছে, হেভি লাগছে কিন্তু, সুন্দর ফিটিং।
এই যে এটা হচ্ছে আমাদের শেরপা,
মানসম্মত, রুচিসম্মত। আমাদের কাছে আসলে পাবেন মানসম্মত, রুচিসম্মত সমস্ত প্রোডাক্ট।
জি আসলেই প্রিমিয়াম কোয়ালিটি।
এই আইটেমগুলো পড়বে
ওকে, আজকে কি আর কিছু দেখবো?
আমাদের আরো কিছু আইটেম আছে, শীতের ফুলাতা শার্ট আছে, এই আইটেমগুলো দেখতে পারেন।
ফুলাতা শার্ট শীতের।
হ্যাঁ, ফুলাতা শার্ট আছে, এই শার্টগুলো হবে, এগুলো দেখতে পারেন।
আচ্ছা
এছাড়া তো জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট, আপনার হচ্ছে ক্যাজুয়াল ফুল শার্ট, আপনার এগুলো তো আছেই, এই কালেকশনগুলো আছে।
আচ্ছা,
তার বাদে শীতের কালেকশন এগুলো সবই এখন আমাদের 50%।
50%।
জি, এগুলো সব জ্যাকেটের স্টক প্রচুর, মানে জি জি, ভরপুর ভরপুর।
এগুলো কি রাখা আছে জ্যাকেটের স্টক? হুডিও আছে না? হুডির প্রাইস কত? হুডির প্রাইস কত?
হুডি আপনার বিভিন্ন রকম প্রাইসের আছে, 2290, 2690, 1990, 1890।
Premium quality.
জি, সবই কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, কোয়ালিটি নিয়ে আপনি 100% নিশ্চিত থাকতে পারেন।
এই হুডিটা আসলে দেখলে কেউ বলবে না যে হচ্ছে নর্মাল একটা হুডি, আসলে অনেক আনকমন লাগছে এবং কোয়ালিটি হেভি কিন্তু আসলেই।
জি, আমাদের প্রিমিয়াম হুডিও হবে, এই টাইপসের হুডিগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম হুডি।
আচ্ছা, এটা তো আরো প্রিমিয়াম, আরো প্রিমিয়াম।
হ্যাঁ, এগুলো আপনার এমনি আমাদের সেল প্রাইস আছে 3990, ডিসকাউন্টে আপনি আরো কমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সবই হচ্ছে ডিসকাউন্ট 50% চলছে, ফুল শোরুম
জি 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 জি, শীতের আইটেম মোটামুটি যা আছে সবই আমাদের শীতের আইটেম, তাছাড়া গরমের আইটেমও সবই মোটামুটি আমাদের 50% ডিসকাউন্ট।
শীতের, শীতের শুধু। কত প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশনটা একজন বলে দেন।
এটা লোকেশনটা হচ্ছে আপনার রানীবাজার মোড়, আপনার সুলতান ডাইনের অপোজিটে V3।
আচ্ছা, মোটামুটি কতদিন থাকতে পারে ডিসকাউন্ট?
এটা আমাদের শীতের সিজনটা মোটামুটি পুরোটাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, রাখার চেষ্টা করবেন।
জি জি জি, কোম্পানি যতদিন রাখবে আর কি।
আচ্ছা, কোম্পানির উপরে ডিপেন্ড করবে। ঠিক আছে, ওকে, ভালো থাকবেন ভাই।
জি, আসসালামু আলাইকুম। সবাই আসবেন, সবাইকে দাওয়াত থাকবে আমাদের ভিতরিতে আসার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।